নানানভাবে চেষ্টা করা হয়েছিল আমাদের কমরেডরা, আমাদের কর্মীরা যাতে বিতর্কে জড়িয়ে যায়। গুধিয়ার এই কালচার ছিল না। অন্য কোন রাজনৈতিক দল সভা করলে সেদিন যারা অন্য যারা থাকে তা সেই প্রতিপক্ষরা কিছু করে না, কিন্তু আজকে দেখলাম গুধিয়ার এই কালচার ছিল না। এই কালচারের জবাব গুধিয়ার মানুষ দেবে। তাই আমি বক্তব্য বাড়াবো না। এই মাঠে আগামীতে আবারও আমাদের বিজয় সমাবেশ হবে। আপনারা কি বলছেন? সেই বিজয় সমাবেশ এই মাঠে হবে, চোখে চোখ রেখে দেখা হবে ময়দানে। যারা তৃণমূল করছেন, যারা নেতৃত্ব দিচ্ছেন, তারা ভেবে রাখুন অনুব্রত মণ্ডলের মতন মাল তিহার জেলে বসে আছে, আর আপনারা কোন হরিদাস লাল ঝান্ডা, কংগ্রেসের ঝান্ডাকে আটকাতে পারেননি, আগামীতে পারবেন না। প্ররোচনা তৈরি করবেন না। এ এলাকার মানুষ শান্তিপ্রিয় মানুষ। আগামী নির্বাচনে এই যে ঝান্ডাগুলো দেখছেন, এই যে চেন ফ্ল্যাগগুলো দেখছেন, 2023 সালের পঞ্চায়েত নির্বাচনের জন্য তৈরি করা হয়েছিল, টাঙাতে পারা যায়নি, ছাপ্পা দিয়ে ভোট করেছে, মানুষকে ভোট দিতে যায়নি। 2024 সাল তার প্রতিশোধ নেওয়ার জন্য এই জমায়েতের মধ্যে দিয়ে বাম কংগ্রেস জোটের প্রার্থী মোহাম্মদ সেলিমকে জয়ী করার আমরা প্রত্যয় নিয়ে এখান থেকে ফিরে যাব। বুথ জাম হবে না, তার দায়িত্ব আমরা নেব। আপনারা এই কাজ করবেন। এই মাঠে নির্বাচনের পর বিজয় উৎসব হবে, সেখানে আপনারা সামিল হবেন এই আশা রেখে সকলকে আন্তরিক ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, বাম ঐক্য জোট জিন্দাবাদ।